এখনই আপনাদের সামনে এসে দাঁড়িয়ে বলছে যে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব, আমরা তোমাদেরকে ইসলামের যাবতীয় অধিকার দিয়ে দিব, আমরা তোমাদের জন্য ইসলামের প্রত্যেকটা বিধানকে কার্যকর করব। দশ মিনিট পরে টকশোতে গিয়ে একজন মহিলার সাথে বসে গল্প করছে। সারাদিন সুদ নেয়, মানুষের সাথে অন্যায় করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে না, আবার ওই সুদের অর্থ অন্যায়ভাবে অর্জিত অর্থ নিয়ে গিয়ে হজ করতে চলে যায় পরের দিন। বেহায়া হয়ে মানুষের সামনে নাচে, নাম তার মুসলমান। যখনই কাবা ঘরের দিকে ইবাদতের জন্য যায় তখন সে বিশাল বড় আবায়া পড়ে নেয়, কালো হিজাব দিয়ে নিজের শরীরকে ঢেকে নেয়, দিয়ে বলে আমি মুসলমান। এই যে পয়জন মানুষের ভিতরে ঢুকেছে, এই যে ভাইরাস আজকে মুসলিম উম্মার ভিতরে প্রবেশ করেছে, এই যে মুসলিম উম্মাহের একটা দল, একটা ফেরকা, একদল মানুষ এটা মনে করেছে যে আমার ইবাদতের জায়গা হচ্ছে কাবা ঘর, আমার ইবাদতের জায়গা হচ্ছে মসজিদ, আমার ইবাদতের জায়গা হচ্ছে রমজান মাস, আমার ইবাদতের সময় হচ্ছে তাহাজ্জুদের সালাত, আর বাকি আমার যে জীবন আছে, আমার অফিস, আমার আদালত, আমার বিচার ব্যবস্থা, এগুলো সব রব্বুল আলামিনের ইবাদতের বাইরে। যারা এই বিভাজন সৃষ্টি করেছে এরা সবাই এক পয়জনে, এক ভাইরাসে আক্রান্ত। সেই ভাইরাসকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম, এই ভাইরাসকে আরবিতে বলা হয় লাদিনিয়া, এই ভাইরাসকে আরবিতে বলা হয় আল আলমানিয়া। এই ভাইরাসের বাংলা অর্থ হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ, এই ভাইরাসের বাংলা অর্থ হচ্ছে ধর্মহীনতা, এই ভাইরাসের বাংলা অর্থ হচ্ছে ধর্মবিহীন কর্মজীবন। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে এই দেশের প্রত্যেকটা মানুষ এখন সেকুলারিজমের পয়জনে আক্রান্ত। ও জানে না এটা কখন তার ভিতরে প্রবেশ করেছে, ও শৈথিল্যবাদী হওয়ার চেষ্টা করছে, তার অজান্তে সে এখন সেকুলারিজমে আক্রান্ত। তার অজান্তে এখন সে মনে করছে যে এটা তো স্বাভাবিক জিনিস, এটা করাতে তো কোনো সমস্যা না, আমি তো আল্লাহর ইবাদত করছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরে মানুষকে আমি দ্বিতীয় কোনো কাজের জন্য সৃষ্টি করিনি, আমি মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। যখন কোনো মানুষ তার বাড়ি থেকে বের হবে তখন তার বাড়ি থেকে বের হওয়া হবে ইবাদত, যখন সে স্যান্ডেল পায়ে দেবে তার স্যান্ডেল পায়ে দেওয়া হবে ইবাদত, যখন সে টয়লেটে প্রবেশ করবে পায়খানা করার জন্য তখন তার টয়লেটে প্রবেশ করা হবে ইবাদত, যখন সে বাথরুম থেকে বের হবে তার বাথরুম থেকে বের হবে ইবাদত। যখন সে রাষ্ট্র পরিচালনার জন্য যাবে তখন তার রাষ্ট্র পরিচালনা হবে তার জন্য ইবাদত। যখন সে তার পরিবারের জন্য অর্থ উপার্জন করতে যাবে সেই অর্থ উপার্জন তার জন্য ইবাদত। অবশ্য অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে মুসলমানের বাচ্চাকে, একজন মানুষকে যে ইলাহে বিশ্বাস করে, রব্বুল আলামিনে বিশ্বাস করে, সে রব্বুল আলামিনের উবুদিয়াত করতে প্রত্যেকটা সেক্টরে বাধ্য করতেই হবে। অন্যথায় অন্যথায় সে সেকুলারিজমে আক্রান্ত, তার অজান্তে সে এখন কুফরি মতবাদের ভিতরে ঢুকে গেছে।